নেওয়া হলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Rajdeep. Happy birthday to you.
নে সবাইকে খাইয়ে দে।
পাপা এদিকে আসো, আহ, এদিকে আসো তুমি,
আবার
এদিকে আসো।
সবাইকে খাইয়ে দে।
ডাকছে তো, তুমি মুখে না নাও একটু।
দাদু সবাইকে খাইয়ে দে, হাতে করে নে।
খাওয়াতে হয় সবাইকে।
ওর হাতে এক পিস দাও, ওর হাতে এক পিস দাও।
না একটুখানি নাও।
ও খাবে না, ও খাবে না, মুখে আজকে নেই স্বাদ নেই। যা জামাই মুছিস না, একটা রুমাল সাথে না রাখ।
ঠিক আছে, ওখান থেকে বার করো, ব্যাস ঠিক আছে।
তুমি ওকে একটু ছোঁয়াও।
একটু ধরো, একটু ধরো, একটু ধরো, একটু ধরো, একটু ধরো, একটু ধরো।
বাদ দাও, বাদ দাও।
ওই মুখে নিতে হবে না।
ও খায় না,
বাদ দাও, বাদ দাও, ছেড়ে দাও। এই কেক খেতে পছন্দ করে না।
ও খায় না, কোনো সময় খায় না। ব্যাস। হ্যাঁ তুই আর না।
আমি খাবো না বাবা, আমি খাবো না।
আমার হ্যাপি বার্থডে ছিল। আরে বাবা রে, thank you.
বাবা এটা বেলুন ফাটা নে, ফাটা, জোরে মার, জোরে মার।
জোরে
পারবে না, ও পারবে না।
সেফটি পিন দিলে একটা ফুটে যাবে।
আরে ওইটা দিয়েই দাম করে মারতে হয়। আর একটা ফাটাও,
হ্যাঁ দুটো ফটা।
আর একটা ফাটাও।
টুপিটা পড়ে যাচ্ছে।
ওটা হয়নি, আমি ভিডিও করতে পারিনি। মামা এটা ফাটা।
তুমি একটা ফাটাও, তুমি একটা ফাটাও।
কেমন লাগলো, কেমন লাগলো?
ইস, মুখের মধ্যে দেখ গাটারটা দিয়ে কি করছে। ওটা মুখের মধ্যে দিস না।
দাঁতের মধ্যে নিয়ে নিয়েছো।
হাতটা ছাড়।
ফাটা তুমি।
ফাটাতে পারবি?
থাক, ও হাতে নিয়েই দাঁড়াও, ও হাতে নিয়ে দাঁড়াও।
কি কি ফাটাবি না?
ভয় পাচ্ছি, ও তুই ফাটিয়ে দে সব।
ভয় পাচ্ছিস? আমি ফাটাবো, আমি ফাটাবো। আমি ফাটাবো?
হ্যাঁ।
ইয়ে
ক্ল্যাপ কর মামা, ক্ল্যাপ কর।
থাক, এই দুটো।